এ হচ্ছে ডবল ডেকারের আপার ডেক, এটা হচ্ছে স্লিপার একটা। এটার ভাড়া হচ্ছে চট্টগ্রাম টু ঢাকা 2000 টাকা, আর যদি কক্সে যেতে চান তাহলে 2800। এ হচ্ছে লোয়ার ডেকের সিট। লোয়ার ডেকে হচ্ছে আমাদের 12টা সিট টোটাল, একটা স্লিপার আর 11টা হচ্ছে বিজনেস ক্লাস। আমি যদি বসে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা এভাবে হোল্ডিং করা যায়, পরে এখানে নিচে আছে এটা, এভাবে আপনারা শুয়ে শুয়ে যেতে পারবেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। চলেন উপরে যাই আমরা, আসেন। আমরা যদি উপরটা দেখাই, উপরে দেখতে পাচ্ছেন 34 সিট আমাদের টোটাল, উপরে নিচে 12, তাহলে আমাদের টোটাল সিট হচ্ছে 46। আমাদের টোটাল সিট 46। পিছনের দিকে আরও বেশি আরামদায়ক মনে হচ্ছে। আপনি যদি গাড়িতে ওঠেন, আমাদের সোহাগে যদি ভ্রমণ করেন, তাহলে আপনি প্রাইভেট কারে যে ফিলটা পাবেন ওই ফিলটাই পাবেন সেম। এই সোহাগে ভ্রমণ করলে এর সাথে থাকছে কি কি, এগুলো আমরা পরের ভিডিওতে দেখাবো। আজকে এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।